রাখাইনদের ঐতিহ্যবাহী বিন্নি ধানের চালের যে চালন পিঠাটা তৈরি করা হয় সেটার অথেন্টিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বিন্নি ধানের চালের গুঁড়াটা নেওয়া হয়েছে এবং এর মধ্যে পানি আর লবণ মিশিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু কোনো রুটির ডোর মতো হবে না, জাস্ট একটু মাখো মাখো একটা ডো হবে, মানে ছিটা ছিটা করে পানি দিয়েই তারপরে হচ্ছে মাখিয়ে নেওয়া হচ্ছে। অনেকটা বলতে পারেন ভাপা পিঠায় আমরা যেভাবে পানিটা মিশিয়ে নেই অনেকটা ওই রকম। তো এখানে যে পুরটা তৈরি করা হচ্ছে এটা হচ্ছে নারকেল ভাজা তিল আর চিনি, এটা দিয়ে একটা পুর তৈরি করা হলো। আর নারকেলটা কিন্তু কাঁচা অবস্থাতেই থাকে, তো এটা খেতে খুবই ভালো লাগে। তো এই তো রেডি হয়ে গেল। আর চেষ্টা করছি আপনাদের সাথে রাখাইনদের অরিজিনাল যে রেসিপি সেটা শেয়ার করতে, এই জন্য এই পিঠাটা কিন্তু রাখাইন পল্লীতে এসেই ভিডিও করছি। আর এটা হচ্ছে আন্টির কাছ থেকে পারমিশন নিয়েছে, উনি আরও খুশি হয়েছে। তো এখন ভিডিওটা ওনার পারমিশন নিয়ে করা হয়েছিল। তো তারপরে হচ্ছে দেখুন চালনি পিঠা বলার কারণ হচ্ছে এই চালনিটা দিয়ে একটা তাওয়ার উপরে এইভাবে করে চেলে চেলে দেওয়া হচ্ছে। এটা একটা পাটিসাপটা রুটির মতো হবে। আসলে এই জিনিসগুলো একটা সময় দেখতাম বাঁশের চালনি দিয়ে করা হতো, কিন্তু আধুনিকতার ছোঁয়ায় এখন স্টিলের চালনি দিয়েই চালা হচ্ছে। অসুবিধা নাই, চালনি তো হলেই হলো। তো চালনি দিয়ে দেখুন কিভাবে করে একদম ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা একটা পাটিসাপটা রুটির মতো কিন্তু হয়ে যাবে। তো একটা রুটি তৈরি হয়ে গেল। তো আন্টি একটা তৈরি করে তারপরে হচ্ছে সাইডে আর একটা রুটি বানিয়ে নিচ্ছে, কারণ আমরা অনেকগুলো পিঠার অর্ডার করেছিলাম। তো এইখানে আরেকটা তৈরি করে ফেলছে আন্টি। আর এটা খেতে খুবই মজার হয়, মানে এইটার যে সাইডের যে রুটিটা থাকে সেটা একটু ক্রিস্পি থাকে। এরপরে যে নারকেলের পুরটা ছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে। তো এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। নারকেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে, এখানে বেশি পরিমাণে নারকেল দিয়ে এরপরে রোল করে নেওয়া হচ্ছে। এই তো তৈরি হয়ে গেল চালন পিঠা, ভীষণ মজাদার। অবশ্যই বাসায় ট্রাই করলে কিন্তু একদম আপনাদেরটাও পারফেক্ট হবে।